আজকে এই মাছগুলোকে ঝোলানোর উদ্দেশ্য কি তোমাদেরকে বলি।
আগের
দিন এই পাটের জাগের পাশে যেহেতু আমরা একটা রুই মাছ ধরেই বাড়ি চলে গেছিলাম, আজকে ঈশান আর বিশাল এসেছে নাকি বড় বড় মাছ ধরার জন্য।
তাই এবার
বড় মাছ পাওয়া তো দূরের কথা, ঈশান দেখো প্রথমেই একটা ছোট্ট তেলাপিয়া মাছ ধরেছে। তারই আধা ঘন্টা পরে দেখো বিশাল ভাই বসে থেকে থেকে ফাইনালি একটা বড় সাইজের মাছ ধরে ফেলেছে।
ছে
এবার বড় মাছ ধরলে তো সবাই একটু খেলানোর চেষ্টা করে, তাই বিশাল ভাইও দেখো একটু খেলিয়ে মাছটাকে সোজা ডেঙায় ওঠাতেই দেখো মাছটা কিন্তু বড়শি থেকে সাথে সাথে খুলে গেল।
এ মাছ
এবার এটা যেহেতু একটা বড় সাইজের লাইলন টিকা মাছ বেঁধেছে, তাই কাটা লেগে যাওয়ার ভয়ে কিন্তু আস্তে আস্তে ধরছে।
এলো ছিল
তারপরে ঈশানের সেই ছোট্ট মাছটা আর বিশালের বড় সাইজের মাছটা নিয়ে কিন্তু আমি পাশের একটা জমিতে রেখে দিই। এরপর বিশাল যেহেতু বড় মাছ ধরেছে, ঈশানের তা সহ্য হচ্ছিল না, তাই ঈশানও বিশালের পাশে গিয়ে বসে পড়েছে বড় মাছ ধরার জন্য।
দিলাম না
এবার ঈশান যেমন তেমনই তো মাছ ধরবে তাই না, তাই দেখো আবারও পরে একটা ছোট তেলাপিয়া মাছ ধরেছে।
এনো
তারপরে ঈশান এখন এতটাই বদমাইশ হয়ে গিয়েছে, দেখো মাছগুলোর কানকোর ভিতরে দড়ি ভরে মাছগুলোকে ঝুলিয়ে রেখে দিয়েছে।
তাছে
যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, আর আমরা মাছগুলো নিয়ে বাড়ি চলে যাই।
যে।